তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো সবাই। হয়ে গেছে, এগুলো ঢেলে এবারে আমাকে গুছাতে হবে। এইখানে এক প্লাস্টিক আর এখানে এক ব্যাগ সবজি।
तो रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আর এনেছে তোমাদের দাদাভাই হজমের ওষুধ। এইখানে বেরোলো কাঁচা লঙ্কা, কেউ কি খাবে? দাঁড়াও দেখাচ্ছি। খাবে যদি কেউ চলে আসো।
আসো।
লাউ, ধনে পাতা, আর এখানে একটা আছে এঁচোড়। আর এইখানে বের করতেই পারছি না আমি। এইখানে সমস্ত রকমের সবজি আর ঢেলে দিচ্ছি, সবাই দেখে না, আমি এত সবজি বলতে পারবো না। এই পেঁপে পালালো, পেঁপে আমাদের সাথে কথা বলবে না, আড়ি করে ফেলে দেবে। এই দেখো এখানে সমস্ত রকম সবজি আছে। দেখো কত বড় ক্যাপসিকাম, তোমরা খাবে? চলে আসো আমাদের বাড়ি। এত বড় শশা, কুমড়ো, আর ওইখানে অনেক অনেক সবজি আছে। এই দেখো আমি সবজিগুলো গুছিয়ে নিই।
কি করছো?
দেখো,
দেখে
এগুলো কি?
দেখে নাও
अरे कहना क्या चाहते हो?
সবাই, দেখে নাও, এই দেখো আঙ্গুলি।
আঙ্গুর?
হ্যাঁ।
এগুলো কি হয়?
দেখো পেঁয়াজ।
এই দেখো এদিকে একটা, এই দেখো আরো একটা প্লাস্টিক থেকে গেছে। তো এখানে কি কি আছে? এখানে আছে খেজুরের প্যাকেট। আর কি আছে এখানে? কি কি আছে গো? এখানে বেদানা আছে, আপেল আছে, আর সব আছে। এখানে কি আছে? এখানে আঙ্গুর।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay.
Moon কিন্তু ধুয়ে ফেলেছে। ও মা, এই তো কমলা লেবু।
না, আমাকে আঙ্গুল।
হয়ে গেছে। এই দেখো কমলা লেবু, কেউ যদি খাবে চলে আসো আমাদের বাড়ি।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে আমাকে দাও। পুতুল সব খাবে, গণেশ সব খাবে, খাবে। তোরা আমার বাড়িতে খেতে হবে আঙ্গুল। তরকারি খাই আমি, পরোটা খাই।
পরোটা খাই।
তুমি কি খাচ্ছ বাবু?
দেখো এখানে ডিম সিদ্ধ আমার সকালে টিফিন, আর এখানে আলু মাখা করেছি, মুড়ি খাবো তাই জন্য। এই দেখো দুজনে দুটো আলু মাখা, এখানে ডিম সিদ্ধ।
হচ্ছে
টিফিন করার পর আর তোমাদের কাছে আসতে পারিনি, তারপর চলে এলাম একদম রান্না কমপ্লিট করে।
এটা আবার কোন জায়গা? ডেলিভারি।
আচ্ছা বাবু,
মাখাচ্ছি।
কি মাখাচ্ছ? কি
আমার কাছে।
আম মাখাচ্ছ? কে খাবে
আমি খাবো তো।
আম? তুমি খাবে? কীরকম আম মাখালে? এই দেখো আম মাখা, এটা কি আম মাখা বলে?
হ্যাঁ
এত লবণ দিয়ে।
হ্যাঁ
আর চারিদিকে এগুলো কি করেছো?
হ্যাঁ।
এইগুলো কি করেছো? লবণ পড়ে গেছে? এত লবণ দিয়ে আম মাখা কেউ খেয়েছে কখনো? আবার খোসা ছাড়াওনি? বাহ, খুব ভালো তো তাহলে।
দেখো আমাকে।
তোমাকে কি দেখাবো? ও তোমার আমগুলো দেখাবো? কি করবে আম দেখে সবাই?
দেখবে।
তোমার আম কেউ দেখবে না। ওই এত লবণ মাখানো আম কে খাবে গো? তোমরা কি কেউ খাবে আম মাখা? এই দেখো মুনের আম মাখা। মানে কোথাও আমি যদি চলে যাই একটু আড়াল হলে এই কাজগুলো মুন করে, তাই তো? এই কাজগুলো তুমি করো তো?
দেখো আমাকে।
হ্যাঁ দেখাচ্ছি তো তোমাকে। তোমাকে দেখে সবাই পুরস্কার দেবে বাবা, খুব সুন্দর বলবে, জানো? তোমার মুখটা একটু দেখাও, একটু দেখাও, একটু, এত লজ্জা পেও না, একটু দেখাও। তুমি এত সুন্দর আম মাখা করলে তোমার মুখটা সবাই না দেখলে হয়? দেখাও একটু মুখটা। ও বাবা, খুব সুন্দর। আজকে আম মাখা কে কে খাবে চলে আসো, তাই তো? এই দেখো এর মধ্যে থেকে দানা কিন্তু বের করে নিয়েছে, এর মধ্যে দানা নেই, এর মধ্যে সব ভরে ভরে লবণ ভরেছে।
দাও নাকি?
বাহ, খুব সুন্দর মাখানো হলো।
সবাই খেতে আসো বন্ধুরা, কেমন আছে সবাই? ভালো থেকো। আমি মাখাচ্ছি, তুমি আসো খেতে আসো।
ও, সবাইকে খেতে আসতে বলছো?
হ্যাঁ।
ও আচ্ছা, তোমরা যদি কেউ আম মাখা খেতে চাও তাহলে চলে আসো মুনের কাছে, তাই তো? মুন এখন আম মাখার ব্যবসা খুলেছে। এই দেখো এত সুন্দর করে আম মাখতে হয়, তোমরা সবাই শিখে নাও কিন্তু।
ও।
দুপুরে খাওয়া দাওয়ার পর আর তোমাদের সঙ্গে কোনো ভিডিও নিয়ে আসতে পারিনি। তারপর বিকেল থেকে ভাবছিলাম কি টিফিন করব, কি টিফিন বানাবো। বলতে বলতে তোমাদের দাদাভাই কি নিয়ে এলো, আমি কি টিফিন বানালাম, তোমরা সবাই দেখতে থাকো ভিডিওটা। তোমাদের দাদাভাই নিয়ে চলে এলো চিকেন, বলছে চিকেন নিয়ে এসেছি কাবাব বানাও। আমি আর সময় নষ্ট না করে তাড়াতাড়ি লেগে গেলাম আমার কাজে। এইখানে চিকেনটাকে ভালো করে আগে ম্যারিনেট করে কিছুক্ষণ আমি রেস্টে রেখে দেবো, তারপরে কাবাবটা বানাবো। এই দেখো ভালো করে আগে ম্যারিনেট করে নিতে হবে, না হলে চিকেনের ভেতরে মশলাটা ঠিকঠাক ঢুকবে না। এই জন্য ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিচ্ছি, তারপরে আমি বানাবো। আর সাইডে রাতে খাওয়ার জন্য বানাবো হচ্ছে চিকেন কষা। এইখানে আমি সমস্ত মশলা চিকেনের সাথে ম্যারিনেট করে রেখে দেবো, আর পরে মশলা কোনো কষাবো না। এখানে সামান্য টক দইও দিয়েছি আমি, দুটোই ম্যারিনেট করে দেবো। আমি কাবাবটা কিন্তু বানাবো কয়লার আগুনে না, গ্যাসেই বানাবো। কি করে বানাই তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে গ্যাসের আগুনে কি করে আমি কাবাব বানাচ্ছি। আমাদের এইখানে উনুনও নেই আর কাঠকয়লাও নেই, তাই জন্য গ্যাসেই আমি বানাই কাবাব। এই দেখো এখানে ম্যারিনেট দুটোই কথু ম্যারিনেট করা হয়ে গেছে। এবার রেস্টে রেখে দিয়ে আমি আর অন্য কাজগুলো করে নেব, তারপর কাবাব বানাতে আসব। ম্যারিনেট করতে করতে চিকেনটাও ভাবছে যে আমাকে এত কেন ক্রিম লাগাচ্ছে, বুঝতেই পারছে না চিকেনটা। চিকেনটা বুঝতেই পারছে না যে তার সঙ্গে কি হচ্ছে। ভাবতে ভাবতে এই দেখো দুটোই কিন্তু রেডি হয়ে গেছে। এবার এইখানে আমি টমেটো, আলু সমস্ত কিছুই দিয়ে দিয়েছি, দিয়ে একদমই চিকেন কষাটা বানিয়ে নেব। ফার্স্টে চিকেন কষাটা বসিয়ে তারপরে বানাবো কাবাব। এই দেখো চিকেন কষাটা ফার্স্ট বসিয়ে দিয়েছি, কেননা এটা হতে একটু সময় লাগবে। এইখানে কিন্তু আমি জল দেব না।
অল্পই জল দেব আর পুরোটাই আমি এমনি হালকা আঁচে কষাবো। এই জন্য ফার্স্টে ওটাই বসিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। তারপর বানাবো এইদিকে কাবাব। এই দেখো ঢাকনা দিয়ে দিয়েছি। এরপর আমি কাবাব বানানোর জন্য আগে চিকেনটাকে হালকা আঁচে একটু ফ্রাই করে নেব, না হলে পুরো গ্যাসে বানানো যাবে না। এই জন্য প্যানে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এইখানে চিকেনগুলো দিয়ে হালকা ভেজে নিয়ে নেব। এই দেখো হালকা করে ভেজে না নিলে পুরোটাই পুড়ালে হবে না গ্যাসের আঁচে। ওইখানে দিয়ে দিয়েছি। আর দেখাচ্ছি এইখানে এতগুলো এখনও বাকি আছে। বলতে বলতে এইটাও দেখো একদমই রেডি, আর রেডি হয়ে গেল। এই রকম আমি কাবাবটাকে পুড়িয়ে নিচ্ছি। আমার তো কয়লা নেই আর উনুনও নেই, তাই জন্য এরকম পুড়িয়ে দেখো কত সুন্দর করে পুড়িয়ে নিলাম।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এই দেখো আমাদের কাবাব রেডি হয়ে গেছে। কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবে। আর তোমরাও সবাই চলে আসো, খেয়ে যাবে আমার বাড়ি থেকে। এইখানে দেখো চিকেন কষাটাও হচ্ছে, চিকেন কষা বানানো হচ্ছে। এই দেখো, এই দেখো বন্ধুরা চিকেন কষা আমার শেষের দিকে এই বাটি ধোয়া জলটা আমি সব মশলাই দেই, বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে এটা হালকা আছে আর একটু ফুটিয়ে নেব, কষিয়ে নেব। কষিয়ে তারপরে তোমাদের দেখাবো যে কেমন হয়েছে চিকেন কষাটা। চিকেন কষা বানানো আমার কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা আজকে মতো এইখানেই শেষ করলাম। ভালো লাগলে কমেন্ট করবেন। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। টাটা।